Gulf জীবনের নতুন একটি মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগটি খুবই স্পেশাল, কারণ আমাদের নিউ গাড়িতে আমরা ঘুরতে বেরিয়েছি। তো আজকেই পেয়েছে গাড়িটা, সে কারণে সন্ধ্যাবেলা একটু সবাই মিলে ঘুরতে চলে গেলাম আমাদের সামনের একটা শপিং মলে। নতুন গাড়িতে চড়ার আনন্দই আলাদা, কিন্তু সবশেষেও এটা আসলে আমাদের তো গাড়ি নয়, এগুলো কোম্পানির গাড়ি, কোম্পানির থেকেই আমাদের ইউজ করার জন্য দেওয়া হয়। তাও যেহেতু নতুন কার পেলাম, তো নতুন কারের একটা আনন্দই আলাদা। তো আজকে সব প্রথমে সবাই মিলে ঘুরতে চলে গেলাম। সামনেই যেহেতু ফেস্টিভ সিজন শুরু হচ্ছে, সে কারণে লুলু হাইপার মার্কেটে এখন অনেক কালেকশন আছে। এখন তো সামনে ওনাম আছে, তাই এগুলো সব সাউথ ইন্ডিয়ান কালেকশন দেখছিলাম। আর দেখতে কিন্তু খুবই সুন্দর, সব একদম ডিজাইন করা, কাজ করা, বেশ ভালো দেখতে সুন্দর লাগছিল। আর এখন তো স্কুল শুরু হচ্ছে, এই উইক থেকেই স্কুল খুলে গিয়েছে। এখানে গ্রীষ্মকালে দু মাস মতো স্কুল ছুটি থাকে, আর এই উইকে আবার স্কুল খুলে গেছে সবার। তো এখানে স্কুলেরও একটা ছোট্ট সেট আপ ছিল।